কে মারছে? কে?
কেউ মারছে কে আমরা কিছুই জানি না ভাই, আমরা ওরা থাকে দোতলায়, আমরা নিচেই থাকি।
মার্ডারটা হয়েছে কোথায়?
উপরে ওর রুমে।
রক্তর যে ছাপ এখনো কিন্তু এখানে লেগে রয়েছে।
ঘটনা হচ্ছে আমার
এই ফুটেজ নাও।
না, এই ভিতরে ভিতরে।
মোটামুটি তালা দেওয়া, তাই তো?
আমি মোহাম্মদ নুর ইসলাম, ৮ নম্বর ওয়ার্ড। দামোদর।
আপনার ওয়ার্ড এটা, তাই তো?
হ্যাঁ, আমার ওয়ার্ড।
আচ্ছা, আপনি কি এখন কি জানতে পারলেন সর্বশেষ?
আমরা কাউন্সিলে যখন ছিলাম তখন শুনলাম যে মার্ডার হয়েছে। হাসপাতালে গেলাম, হাসপাতালে যেয়ে দেখে ওই অবস্থা দেখে আমরা প্রশাসন সাথে নিয়ে বাসায় এসে টোটাল তদন্ত মানে দেখাশোনা করতেছিল ঘর এলোমেলো করে। পরবর্তীতে ও ছাদের পরে যায় যে ট্যাঙ্কি দেখে যে মুখ খোলা, ট্যাঙ্কির ভিতরে ওই একটা ছেলে বসা, মানে ওই আসামি,
আচ্ছা, যাকে পুলিশ আটক করছে সে কি এই বাসার কেউ কিনা?
হ্যাঁ, এই বাসার কেউ না, এই বাসার এমনি বাইরেতে এই ফ্যামিলি ভাড়াটা নিজে স্বীকারোক্তি দিচ্ছে, নিজে কোথায় কি রাখছে সব কিছু দিচ্ছে।
এই ফ্যামিলির কেউ কিনা? কোনো ভাড়াটিয়া কিভাবে মেরেছে সেটা স্বীকারোক্তি দিয়েছে? যে কিভাবে মেরেছে?
সে মানে বিছানা ই করে কথা বলতে বলতে গলায় চাপে ছুরি দিয়ে ছুরি ঢুকে দিচ্ছে আর কি।
ছুরি গলায় ঢোকাই দিয়েছে। দর্শক, আপনারা শুনছিলেন ৮ নং ওয়ার্ডের মেম্বারের বক্তব্য শুনছিলাম আমরা। আমি যে এখানে দাঁড়িয়ে আছি ঠিক এই দরজাটা কিন্তু প্রশাসনের লোক এসে তালা মেরে এই রুমের ভিতরেই কিন্তু এই চুমকি নামের যে গৃহবধূ, এই দামোদর ৮ নং ওয়ার্ডের বাসিন্দা, তিনি কিন্তু এই রুমের ভিতরেই কি মার্ডার হয়েছে। এখানে কিন্তু আমাদের ৮ নং ওয়ার্ডের মেম্বার কিন্তু সেটি জানিয়েছেন। পাশাপাশি এলাকার মানুষ কিন্তু আমাদের জানিয়েছেন যে এটা তো ষড়যন্ত্রমূলক মার্ডার, যেটা পরিকল্পনাভাবে করা হয়েছে, এমনও মন্তব্য কিন্তু এখানের সাধারণ জনগণ কিন্তু সেটি আমাদের বলছে। তবে এখানে ভিতরের ফুটেজটা আপনাদের আমি দেখাতে পারছি না, যতটুকু আমি জানতে পেরেছি তো সকাল 11টার সময়, আজ সকাল 11টার সময় কিন্তু তাকে ২০ বছরের একটি যুবক কিন্তু তাকে গলায় ছুরি মেরে মার্ডার করেছে এবং তাৎক্ষণিক কিন্তু পুলিশ প্রশাসন ঘটনাস্থলে এসে দুইতলার পরে যে ট্যাঙ্কি রয়েছে সেই ট্যাঙ্কির ভিতর থেকে কিন্তু এই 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 লোকটিকে কিন্তু ট্যাঙ্কির ভিতর থেকেই কিন্তু তাকে পুলিশ আটক করেছে।
আমার বোন কই?
এবং আমি এখানে কিন্তু কথা বলতে চাই, আপনার কি হয়? আপনার কি হয়?
আমার বোন রে বাইরে তাড়াতাড়ি।
ঠিক আছে, এখানে কিন্তু দেখলেন চুমকির ভাই কিন্তু এসে।